Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি ভোকেশনাল থেকে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট দুটি সৃজনশীল আলোচনা করব। মোস্ট ইম্পর্টেন্ট দুটি সৃজনশীল দেখাবো। এই দুটো সৃজনশীল আপনি খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং এই নিয়মের সৃজনশীলগুলো আপনার দু হাজার চব্বিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট মনে হবে। শিক্ষার্থী, একটু একটু বিষয় খেয়াল করবেন যে আপনারা যারা দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করছেন ভোকেশনাল শাখা থেকে, আপনাদের কিন্তু শর্ট সিলেবাস। সেই ক্ষেত্রে রসায়নে মাত্র আমরা দেখতে পাচ্ছি, রসায়নে মাত্র আমাদের তিনটা অধ্যায়। এই তিনটা অধ্যায় থেকে আমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন আসবে। সেই ক্ষেত্রে কিন্তু একটু ভালো করে প্রিপারেশন নিলে এবছর আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পেয়ে যাচ্ছেন। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য মোস্ট কমন উপযোগী, প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী স্পেশাল সাজেশন তৈরি হয়েছে। আপনারা অনেকেই নিয়েছেন, যারা নেন নাই স্পেশাল সাজেশন নিয়ে নিন। স্ক্রিনে থাকা যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিভাবে সাজেশন নিতে হয় আমি আপনাদেরকে বলে দেবো। চলুন শুরু করি। আজকের যেই দুটি সৃজনশীল আলোচনা করার চেষ্টা করছি, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা আমরা লেখচিত্র দেখতে পাচ্ছি। এই লেখচিত্র হচ্ছে এ অক্ষ বরাবর হচ্ছে পিভি আর অক্ষ বরাবর পি আছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি গ্রিন হাউস প্রভাব সৃষ্টিকারী প্রধান গ্যাস, এখানে বি আছে, এ একটি গ্যাস আছে। আচ্ছা, এখান থেকে এসটিপি কি, এসটিপির তারপর বিওডি সিওডি এর মধ্যে পার্থক্য এবং হচ্ছে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বি গ্যাসের আর এম এস বেগ নির্ণয় করো, আর বি গ্যাসটি কখন এ গ্যাসের ন্যায় আচরণ করবে সেটা আলোচনা করো। তো এসটিপি আমরা তো জানি স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, এটা আপনি মুখস্থ করবেন। আর বিওডির এই দুটি পার্থক্য আপনি মুখস্থ করবেন। আর এই যেই গ নম্বর যেই প্রশ্নটা ছিল আর এম এস বেগ, সেই বেগ বের করার সূত্রটা হচ্ছে এখানে এটা সি সমান হচ্ছে three R T divided by M, three R T divided by M. এরপর আপনি কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর বের করবেন এম, তারপর হচ্ছে তাপমাত্রা টি সমান লাগবে আপনার, আর হচ্ছে মোলার আয়তন আর সমান এখানে বসাই দিবেন। বসাই দিয়ে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা আপনি পেয়ে গেলেন, খুব শর্টকাট। এরপর এই সূত্রটা কিন্তু আপনাকে শিখতেই হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বি গ্যাসটি কখন এ গ্যাসে আচরণ করবে, এখানে একটু লেখা আছে, আপনি এটা একবার পড়বেন। দুই নম্বর যে সৃজনশীল আপনি দেখতে পাচ্ছেন এখানেও টি সমান দেওয়া আছে পি ওয়ান, ভি ওয়ান সমান দেওয়া আছে, টি সমান পি টু, ভি টু সমান দেওয়া আছে। এটা পাত্র ওয়ান, পাত্র টু। পাত্র ওয়ান আছে নাইট্রোজেন গ্যাস আর পাত্র টু আছে অক্সিজেন গ্যাস। এখানে ডাল্টনের আংশিক চাপ সূত্রটি লেখো। ডাল্টনের আংশিক চাপ সূত্রটি এখানে লেখা আছে, এটা মুখস্থ করতে হবে আপনার। আর মোলার গ্যাস ধ্রুবক বলতে কি বোঝো, এটা আপনার মুখস্থ করতে হবে যে স্থির চাপে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে যে পরিমাণ সম্প্রসারণ জড়িত কাজ সম্পাদিত হয় তাকে মোলার গ্যাস ধ্রুবক বলে, বা এটা আর দ্বারা প্রকাশ করা হয়। পাত্র এক ও পাত্র দুই এর গ্যাস দ্বয়ের মিশ্রণের ফলে সৃষ্ট মোট চাপ আপনাকে বের করতে হবে। হ্যাঁ, তো মোট চাপ বের করার জন্য আপনার পিভি ওয়ান পিভি সূত্র পড়বেন, পিভি ওয়ান P one V one plus P two V two এর সূত্র থেকে পি এর মানটা বের করবেন, বের করলে আপনার চাপের মান বের হয়ে যাবে। পিভি বনাম পি লেখচিত্র উদ্দীপকে প্রদত্ত গ্যাস দ্বয়ের আদর্শ আচরণ থেকে বিচ্যুতির মাত্রা বিশ্লেষণ করো। আচ্ছা, এখন আপনাকে এই রিলেটেড প্রশ্ন এবছর মোস্ট ইম্পর্টেন্ট, যে এর আগে আমরা একটা লেখচিত্র দেখে আসছিলাম উদ্দীপকে, মনে আছে? এইটা লেখচিত্র আর লেখচিত্র প্রায় একই রকম। আপনি এই লেখচিত্রটা জাস্ট একবার বুঝে শুনে পড়ে নেবেন, ইনশাল্লাহ ভালো পড়তে পারবেন। তার মানে এই লেখচিত্র আর আর হচ্ছে চাপের মান বের করা এবং হচ্ছে আমরা যে একটা বেগ বের করা, এই তিনটা টপিক মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। শিক্ষার্থীবৃন্দ, যে রিলেটেড দুটো সৃজনশীল দেখালাম, এই সৃজনশীল দুটো অবশ্যই আপনারা ভালো করে এই রিলেটেড সৃজনশীলগুলো প্র্যাকটিস করবেন। এছাড়া স্পেশাল সাজেশন যদি আপনাদেরকে প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করবেন, নেওয়ার প্রক্রিয়া জানিয়ে দেবো। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি এবং Kabir tech Bangla র সাথে।